শেখ হাসিনা তার দলবল নিয়ে পালিয়ে গিয়েছে, ফ্যাসিস্ট পতিত হয়েছে। এই শেখ হাসিনা আর তার পরিবারের সদস্য দিয়ে, জয় কিংবা অন্যদের নেতৃত্ব দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর কোনো দিনের জন্য প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আর হলেও সেটি বাংলাদেশের বিয়াল্লিশ নম্বর দল হিসেবে থাকবে। বলাই বাহুল্য, শেখ হাসিনা তো তার জীবদ্দশায় বাংলাদেশে সুস্থভাবে রাজনীতি করতে পারবেন বলেই আমি বিশ্বাস করি না। আর নতুন করে সম্ভাবনা হয়েছে জামাতের রাজনীতির অবস্থান অত্যন্ত হীন, গৌণ হয়ে যাওয়ার সম্ভাবনা। কেন আমি বলছি বলছি দুটো জিনিস দেখিয়ে, একটা হলো মাহফুজের লেখা, একটা হলো দুদিন আগে মাওলানা ভাসানীর ছবি। এবং শুধু সেখানেই না, সেখানে মাওলানা ভাসানীর একটা তত্ত্বের কথা মাহফুজের আমি শুনছি, নাম হচ্ছে পালনবাদ।
পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব, উনি আমাদের প্রতিপালক, উনি আমাদেরকে পালন করতেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা। ফলত এই যে পালন কিন্তু অধিকার না, বরং দায়িত্ব।
আমি কেন বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে আওয়ামী লীগকে কোনো মূল প্লেয়ার হিসেবে দেখি না, বরঞ্চ তাদের স্থলে আমি দেখি মাওলানা ভাসানীর রাজনীতির নীতিতে অনুপ্রাণিত একটা নতুন রাজনৈতিক দল, যারা হবে মূলত রাজনীতির মূল প্লেয়ার, এবং সেই রাজনীতিটা হবে, ভোটযুদ্ধটা হবে মূলত বিএনপির সাথে। এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিংবা রাজনৈতিক পথ চলার যে আদর্শগত একটা ভিত্তি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে তাদের, সেখানে আওয়ামীলীগ এবং জামাত দোনোটা দলই খারিজ হয়ে যেতে পারে বলেই আমি আমার দূরদৃষ্টির বিশ্লেষণে অনুমান করি, যদি সঠিক পন্থায় রাজনীতিটা আগায়। মাহফুজ আলম আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় রাজনীতির একটা দ্বন্দ্ব বা যুদ্ধের আশঙ্কা করেছেন। আশঙ্কা ঠিক না, তিনি এটা নিশ্চিতভাবেই বলেছেন যে যুদ্ধটা তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। এখন কেবল আমরা একটা পরিস্থিতি মোকাবেলা করতেছি, পরিস্থিতি মোকাবেলার পরেই এই যুদ্ধটা চলে আসবে। কি সেই যুদ্ধ? তিনি বলছেন যে পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা, পুরনো মানে বন্দোবস্ত বলতে প্রচলিত ধারার যে রাজনীতি, সেই রাজনীতির প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে। ভাষা ভাষাটা খেয়াল করুন, এই দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। মিলান জামাত ইসলামের আমিরের কথার সাথে তাদের সাম্প্রতিক কথা, তারা রাজনীতির প্রতিপক্ষ হিসেবে বিএনপির কেউ এর আগে নানানভাবে সমালোচনা করার চেষ্টা করেছে, আর আওয়ামীলীগ তো তাদের সরাসরি শত্রু, আওয়ামী লীগকে উৎখাত করেছে তারা, আমরা সবাই মিলে। এখানে তারা এবং আমরার মধ্যে নানান রকম তফাৎ থাকতে পারে, নানান রকম ভাবনাগত অমিল থাকতে পারে, কিন্তু মূল যে উদ্দেশ্য একটা বাংলাদেশের নতুন বাংলাদেশের নতুন সংস্কৃতি চালু করা, তার তারুণ্যের মুক্তি, অর্থনৈতিক মুক্তি এবং সবার সাথে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ, এগুলো আমাদের সবার স্বপ্ন। মানবিক বাংলাদেশ, দায় দরদার সমাজ প্রতিষ্ঠা করা, এগুলো আমাদের স্বপ্ন। সেই স্বপ্নের পথে পুরাতন যে রাজনীতি, পুরাতন যে চিন্তাধারা, সেই চিন্তাধারা থাকবেই এবং এই চিন্তাধারার লোকজন একত্রিত হবে, সেটা তিনি বলেছেন। এবং বয়স আমার ছোট, অনেক ছোট, কিন্তু তার ভাবনাকে আমি ধাতব্য ধরেই আলোচনাটা করছি। এবং কেন জামায়াতের এইটার বিরোধিতা, এইটার আঁচটা করতে পেরেছে, যেটা বিএনপি অনেক আগেই আঁচ করেছে, সেটা নিয়ে আমি ব্যাখ্যা দেব। এবং কেন ব্যাখ্যা দেব যে সেই রাজনীতিতে আওয়ামী লীগের কোনো অবস্থান নেই, জামাতও খারিজ হয়ে যাবে কিনা, এরকম একটা শঙ্কার মধ্যে পড়েছে বর্তমান সময়টা, সেটা জামায়াতের আমির আঁচ করতে পেরেছেন। তার লেখার মধ্যে পরিষ্কার হবে। আরও ছাত্র তরুণদের জন্য এটি একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আছে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগে যার প্রজন্মের ধূর্তামির কাছে, অর্থাৎ নব্বইয়ের যে গণ আন্দোলনে যেখানে স্বৈরাচারী এরশাদের পতন হয়, সেখানে যেই তরুণরা অংশগ্রহণ করেছিল তারা মাহফুজের ভাষায় খরচ হয়ে গেছে পূর্বেকার পুরাতন রাজনীতির যে ধূর্তামি, অর্থাৎ চক্র ভাবনা, সেটার কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থী ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করেছেন, সেই সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। কারণ নব্বই এত রক্তাক্ত এবং কনফ্রান্টেশন ছিল না। তিনি বলছেন এই পুরাতন রাজনীতির মধ্যেই ঢুকিয়ে দেওয়ার যে ন্যারেটিভ, সেটি এখনও চালু আছে এবং এইটা বুঝতে হবে। যদি না বুঝে তাহলে এই বর্তমান তরুণ যারা এই একটা মাফিয়াতন্ত্রকে উৎখাত করার সামনে থেকে যারা কাজ করেছে, তারা যুগ যুগ ধরে হত্যাযোগ্য হয়ে উঠবে, অর্থাৎ তাদের বিচারিক কার্যক্রম চলবে যেই সরকারি ক্ষমতা আসুক না কেন, তারা ক্ষমতা থেকে চলে গেলে। এর কারণ হিসেবে তিনি বলছেন যে নব্বই কিন্তু এতটা রক্তাক্ত ছিল না এবং এতটা কনফ্রন্টেশন ছিল না। নব্বইয়ের যে গণ আন্দোলন, সেটা গণ আন্দোলনই বলি আমরা, গণ অভ্যুত্থান না। এবার একটা প্রকৃত গণ অভ্যুত্থান, এবং এই গণ অভ্যুত্থানে আমাদের যে মূল্য, সেটা অনেক চড়া দাম দিয়ে এই গণ অভ্যুত্থানের ফলাফল আমরা পেয়েছি, সেটা আমি মাহফুজের সাথে একমত। কিছু বিষয় অবশ্যই দ্বিমত, কিন্তু মোটা দাগে একমত। সেই জায়গায় তিনি বলছেন যে সেই ধূর্ত এখানে অর্ধলক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, দুই হাজার বা তার বেশি শহীদ হয়েছেন। যুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে যে এখন চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। এটাকে তিনি যুদ্ধ পরবর্তী অবস্থা বলছেন না মাহফুজ, যাকে আমরা অনেকেই মাস্টার মাইন্ড হিসেবে চিনি, রাজনীতিতে অনেকেই তাকে মস্করা করে সিরাজুল ইসলাম খান দাদাভাইয়ের সাথে তুলনা করেন, কেননা তার রাজনীতি নিয়ে গভীর চিন্তা আছে এবং সেই চিন্তা বর্তমান সরকারের কর্মকাণ্ডে প্রতিফলিত হচ্ছে। তরুণদের অনেক একটা অংশের মধ্যে তো হচ্ছেই। আমি ছাত্র সমন্বয়ক বলতে যারা মাঠে ছিল সবাই যে মাহফুজের অনুসারী এটা না, কিন্তু একটা অংশ যারা সরকারে আছে তারা একসাথে আছে বলেই প্রতীয়মান হয় নানান রকম বিশ্লেষণ। সেখানে বলছে যে পুরাতন ও নতুনের এই রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মারা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হইন না, জড় হন, ঘন হয়ে বসুন। এখানে একত্রিত হওয়ার কথা বলছে মাহফুজ। কেন, কোন প্রেক্ষিতে, কিসের জন্য একত্রিত হওয়ার কথা বলছে? বলছে যে যুদ্ধের পূর্ববর্তী অবস্থায় একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সামাল দেওয়ার চেষ্টা করছে বর্তমান সময়, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। কোন যুদ্ধের কথা বলছে? বলছে নতুন রাজনীতির পরিচালনার কথার যে যুদ্ধ, অর্থাৎ যুদ্ধ বলতে সৈন্য সামন্ত অস্ত্র নিয়ে যুদ্ধ না, এটা একটা দ্বন্দ্ব, লড়াই, এবং সেখানে যেন পুরাতন বন্দোবস্তের প্রতি সবাই সঁপে না দেয় এবং নতুন এবং পুরাতন যে যে লড়াই, সেই লড়াইটা যে হবে সেটা মাহফুজ বলার চেষ্টা করেছেন, সহজ ভাষায় যদি আমি বলি। এবং সেখানে বলতে যেয়ে তিনি বলছেন মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মারা হয়ে গেছে, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনেরা সাক্ষ্য নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। অর্থাৎ যেই চাওয়া আকাঙ্ক্ষা শহীদদের ছিল সেটার প্রতি তাদের যে দায়বোধ এবং এই ভাবনাটা তারা জারি রাখবে। তো সেই যুদ্ধটা বলছে যে কোনো না কোনো ফরম্যাটে তো হবেই। আমি ধরে নিচ্ছি এই যুদ্ধ সমাজের, আগেই বলেছি এটা সৈন্য সামন্ত কিংবা অস্ত্রের যুদ্ধ নয়, যুদ্ধটা মতাদর্শের যুদ্ধ এবং যুদ্ধটা হবে নির্বাচনী ফরম্যাটে, আমি ধরে নিচ্ছি। তো নির্বাচনী ফরম্যাটে যদি যুদ্ধ হয়, সেখানে মাহফুজরা বলছে যে পুরাতন বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে। এই দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। তো সেই পুরাতন রাজনীতি, পুরাতন প্রজন্ম ও বন্দোবস্তের রাজনীতির তিনটা ক্ষেত্র আছে, আওয়ামীলীগ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, চারটা ক্ষেত্র। এর মধ্যে জাতীয় পার্টি এবং আওয়ামীলীগ একই ধাঁচের, একই সাথে রাজনীতি করছে। বিএনপি এবং জামাত দীর্ঘদিন একই ধাঁচে একই সাথে রাজনীতি করলেও এখন কিছুদিন যাবৎ, বিশেষত সরকারের গত একশো দিনের কর্মকাণ্ডে একটা সময় মনে হয়েছিল যে জামাত এই সরকারের ডমিনেন্ট পাওয়ার, অর্থাৎ এই সরকারের কর্মপদ্ধতি কি হবে না হবে সেটা জামাতের প্রভাব অনেক স্পষ্ট। দল হিসেবে জামাত যতটা না ভূমিকা পালন করছে, ছাত্র সমন্বয়ক ছাত্রদের মধ্য থেকে কিছু মানুষ জামাতের প্রতি তাদের অনুরক্তি, এবং রাষ্ট্র পরিচালনায় জামাতের যে এজেন্ডা, সেই সব এজেন্ডা আমরা দেখতে পাচ্ছিলাম। দেখতে যেতে যেতেই মনে হচ্ছিল যে এই সরকার জামাতের এজেন্ডার বাস্তবায়ন করছে কিনা, কিন্তু যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে যেখানে তারা জামাতের এজেন্ডা নয়, নতুন এজেন্ডা আনতে চায়। সেই নতুন এজেন্ডায় দুইটা রাজনীতি খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা হলো জামায়াত ইসলামের রাজনীতি সম্ভাবনা আছে, আর আওয়ামী লীগের রাজনীতিও খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যৌক্তিক সম্ভাবনা আছে। কেন সম্ভাবনা আছে, এখন সেই আলোচনাটা দিয়েই আমি শেষ টানার চেষ্টা করব। আগেই বলেছি, বাংলাদেশের আগামী দিনের ভোটের রাজনীতিতে আমি আওয়ামী লীগের কোনো অবস্থান দেখি না। আর নতুন করে সম্ভাবনা হয়েছে জামাতের রাজনীতির অবস্থান অত্যন্ত হীন, গৌণ হয়ে যাওয়ার সম্ভাবনা। আওয়ামী লীগের কেন সম্ভাবনা দেখি না? এই কারণে দেখি না যে আওয়ামীলীগ বাংলাদেশের একটি পুরাতন পুরাতন রাজনৈতিক দল হইলেও যেই প্রক্রিয়ায় আওয়ামীলীগ বিদায় হয়েছে, এটি ইতিহাসে অন্যান্য উৎখাত, মাফিয়াতন্ত্রের উৎখাত এবং পলায়নরত পালিয়ে যায় যেই পুরা মতাদর্শের লোকজন, শাসন ব্যবস্থা, তিনশো সংসদ সদস্য, তাদের নিয়োগকৃত ইমাম পর্যন্ত যখন পালিয়ে যায়, এটা একটা পতন, সামগ্রিক পতন। এই পতনের প্রেক্ষিতে উঠে দাঁড়ানো আর সম্ভব হয় না। আপনারা পঁচাত্তরের সাথে অনেকেই তুলনা করবেন আওয়ামীলীগ কর্মী সমর্থকরা, যে পঁচাত্তরে যদি আওয়ামীলীগ উঠে দাঁড়ায় এবার কেন পারবে না। পঁচাত্তর ছিল পুরোপুরি একটা ভিন্ন প্রেক্ষাপট, সেখানে রাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী একজন নেতাকে হত্যা করা হয়েছিল সপরিবারে, এবং সেই হত্যা করার প্রেক্ষিতে তাদের মতাদর্শ কিন্তু হত্যা করা হয়নি। ওই সরকার কিন্তু পালিয়ে যায়নি, সরকার দেশেই ছিল, তার মন্ত্রীরা দেশে ছিল, তার অনুসারীরা দেশে ছিল, রাজনীতিবিদরা দেশে ছিল। যখন রাষ্ট্রপ্রধানকে হত্যা করা হয়, তার ওই রাজনৈতিক দলের মন্ত্রী, সংসদ সদস্য এবং তারা এই দলের রাজনীতিকে টিকিয়ে নেওয়ার জন্য, চালিয়ে নেওয়ার জন্য কিন্তু মাঠেই ছিল, তারা পালিয়ে যায়নি। সুতরাং সেখানে তাদের অনেক সময় লেগেছে, কিন্তু তারা রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে জিয়াউর রহমানের কৃপায়। বহুদলীয় গণতন্ত্রের যেই সুযোগ জিয়াউর রহমান তৈরি করেছিলেন, সেখানে নিষিদ্ধ আওয়ামীলীগ কর্তৃক নিষিদ্ধ জামাত ইসলামী যেমন রাজনীতিতে ফিরেছিল, নিজেদের নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগও তেমন রাজনীতিতে ফেরার সুযোগ তৈরি হয়েছিল। কেন তৈরি হয়েছিল? ওই যে বলেছি, তারা কিন্তু পালিয়ে যায়নি, উৎখাত করা হয়নি। তারা রাষ্ট্রপ্রধানকে হত্যা করা হয়েছিল, কিন্তু তাদের সমস্ত কর্মী সমর্থক, তাদের নেতা কর্মীরা বাংলাদেশের মাটিতেই ছিলেন। সুতরাং তারা একত্রিত হয়েছেন এবং রাজনৈতিক কৃপায়, জিয়াউর রহমানের কৃপায় তারা রাজনীতিতে করে এমনভাবে সরকার পরিচালনা করছেন করেছেন গত ষোলো বছর যে তাদেরকে খেদিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে বাংলাদেশের মানুষ। সুতরাং এই রাজনীতি আর বাংলাদেশে ফিরবে না। তাই বলে কি তাদের ভোট নেই, তাদের মতাদর্শ নেই, তাদের সহানুভূতি, তাদের রাজনীতির প্রতি সহানুভূতিশীল মানুষের অবস্থান নেই? অবশ্যই আছে। কত সংখ্যা সেই সংখ্যাটা? অনেকেই বলেন পঁচিশ শতাংশ, তিরিশ শতাংশ। আমি মনে করি না। আমার মনে হয় সামগ্রিকভাবে এটি পাঁচ থেকে দশ শতাংশ কিংবা বারো শতাংশের বেশি নয়। আপনারা দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ভোট প্রদানের হারের কথা আপনারা জানেন নিশ্চয়ই। রাষ্ট্রীয়ভাবে বলা হয়েছিল বারো শতাংশ মানুষ ভোট দিয়েছে, কিন্তু আমি বহুত আলোচনায় বলেছি যে এই ভোট দুই থেকে চার শতাংশের বেশি নয়। সুতরাং ভোটের হিসাবে দুই থেকে চার শতাংশ মানুষ এখনো আওয়ামীলীগ করে, কিন্তু এই দুই থেকে চার শতাংশ জনসমর্থন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা, ক্ষমতায় যাওয়ার মতো করে প্রতিষ্ঠিত করার বাস্তবতা বাংলাদেশে নেই, আগামী দিনেও থাকবে না। কেন থাকবে না? কারণ প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, সেই শূন্যস্থানের জায়গাটা কেউ না কেউ নেবে। আমার হিসেবে আওয়ামী লীগের মতাদর্শের যেই যদি মোটা দাগে আমি বলি, সেটা হলো আওয়ামী লীগের মতাদর্শ মানে তো আর শেখ হাসিনার প্রতি অন্ধবিশ্বাস না। শেখ হাসিনার প্রতি যাদের অন্ধবিশ্বাস তারা মাফ, তারা ফ্যাসিস্ট। শেখ হাসিনার হত্যাকাণ্ডের প্রতি যারা একেবারে নির্বিঘ্নে সমর্থন দিয়ে গেছেন তারা ফ্যাসিস্ট এনাবেলার। আমি বলছি আওয়ামী লীগের প্রতি মতাদর্শের কথা, মুক্তিযুদ্ধের প্রতি মতাদর্শের কথা, ইমানের কথা, বিশ্বাসের কথা। তো সেই জনগোষ্ঠী আর আওয়ামী লীগের হত্যাকারী শেখ হাসিনার ফ্যাসিস্ট জনগোষ্ঠীর সমর্থন দুইটা আলাদা বিষয় হিসেবেই আমি ভাবতে চাই। কেন চাই এটি নিয়ে বিতর্ক হতে পারে, নিশ্চয়ই সামনে ভবিষ্যতে আমি ব্যাখ্যা দিব। আপাতত যেটা বলার চেষ্টা করছি সেটা হলো ফ্যাসিস্ট শেখ হাসিনার সমর্থক আর আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের প্রতি ইমান আছে এই মানুষের সমর্থক দুইটা আলাদা ভিন্ন জিনিস। তো শেখ হাসিনা তার দলবল নিয়ে পালিয়ে গিয়েছে, ফ্যাসিস্ট পতিত হয়েছে। এই শেখ হাসিনা আর তার পরিবারের সদস্য দিয়ে, জয় কিংবা অন্যদের নেতৃত্ব দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর কোনোদিনের জন্য প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আর হলেও সেটি বাংলাদেশের বিয়াল্লিশ নম্বর দল হিসেবে থাকবে। বলাই বাহুল্য, শেখ হাসিনা তো তার জীবদ্দশায় বাংলাদেশে সুস্থভাবে রাজনীতি করতে পারবেন বলেই আমি বিশ্বাস করি না, কেননা দেশে ফেরা মাত্রই তার ফাঁসির রায় কার্যকর হয়ে যাবে, তার শীর্ষস্থানীয় সহযোগীদেরও ফাঁসি হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। না হলে সেইটা আমাদের এই যে নতুন অর্জন, সেই অর্জনের একটা বড় বরখেলাপ হবে বলেও আমার মনে হয়। কিন্তু সেটা হতে হবে অবশ্যই, বলাই বাহুল্য, আমি বলে রাখি যে না, বিচারিক হত্যাকাণ্ড না, এটা স্বচ্ছ তথ্য প্রমাণের ভিত্তিতে, এবং সেটা হবেই। সুতরাং শেখ হাসিনা পরিবারের নেতৃত্বে আওয়ামীলীগ আসবে না, অন্য নেতৃত্বে আওয়ামীলীগ আসতে পারে, আসলেও সেটা বিয়াল্লিশ নাম্বার দল, তথাকথিত বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ না, হয়তো পাঁচ সাত নাম্বার দল থাকবে। কিন্তু আওয়ামী লীগের যেই মতাদর্শ, মুক্তিযুদ্ধের প্রতি চেতনা, সংস্কৃতি, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, নারীর অধিকার, সেকুলারিজম, এই শব্দগুলো যদি আপনি বিবেচনায় নেন, সেগুলোর জন্য এবং মুক্তিযুদ্ধের প্রতি ইমান, সেই জনগোষ্ঠীর সংখ্যা তো বিশাল। এই জনগোষ্ঠীর সংখ্যা, এই জনগোষ্ঠী আমার হিসেবে তখন আগামী দিনের রাজনীতিতে সেটাই নির্বাচনেই হবে এমন কোনো কথা না, হয়তো আরও দুই একটি নির্বাচনে, কিন্তু আগামী দিনের কথা বলছি, পুরাতন বন্দোবস্ত না, নতুন বন্দোবস্তের কথা বলছি। সেখানে এই জনগোষ্ঠীর ভরসার জায়গা হবে বিএনপি। কেননা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান নিজে মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, এবং পাঁচ তারিখের পর এখন পর্যন্ত বিএনপির যে অবস্থান রাজনৈতিকভাবে, তারা এই দেশটাকে মধ্যপন্থার দেশ হিসেবে গড়তে চায়, সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, হিন্দুর অধিকার, নারীর নেতৃত্ব, মুক্তিযুদ্ধের প্রতি সম্মান, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, এবং একই সাথে জুলাই বিপ্লব কিংবা জুলাই অভ্যুত্থানের যেসব শহীদ তাদের প্রতি সম্মান, এই সমস্ত কিছুকে ধারণ করে। সুতরাং যখন আওয়ামীলীগ শেখ হাসিনার ফ্যাসিস্ট ন্যারেটিভের নেতৃত্ব বাংলাদেশের রাজনীতিতে থাকবে না এবং আওয়ামী লীগের অন্য ফরম্যাটে যখন রাজনীতি আসবে, নতুন নেতৃত্ব, ফ্রেশ লিডারশিপ, তারা এই জনগোষ্ঠী পাঁচ থেকে দশ শতাংশের বেশি না, সুতরাং তারা একটা রাজনীতিতে প্রভাব সৃষ্টি করতে পারে এমন কোনো রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করার ভবিষ্যৎ আমি দেখি না, আমি অন্তত দেখি না, আপনারা হিসাব মিলিয়ে দেখবেন। তো সেই জায়গায় জামায়াতে ইসলামী কি বিএনপির প্রধান প্রতিপক্ষ হবে কিনা সেটি নিয়ে নানা রকম সংশয় আলোচনা ছিল। আমি কয়েকদিন আগে ওই আলোচনা করেছি। এতদিন পর্যন্ত জামাতও মনে করেছে হয়তো এটি তাদেরই সময়, এই সরকার তাদেরই সরকার, সুতরাং তাদের রাজনীতি হয়তো প্রস্ফুটিত হবে এখানে। কিন্তু না, তাদের রাজনীতি প্রস্ফুটিত হচ্ছে না, বরঞ্চ এই নতুন প্রজন্ম যাদের উপর গণমানুষের অধিক আস্থা, অগাধ বিশ্বাস, তারা যেই রাজনীতিটা করছে সেই রাজনীতিটা মূলত ভাসানির, মাওলানা ভাসানির দেখিয়ে যাওয়া রাজনীতি। এবং মাওলানা ভাসানির রাজনীতি মূল মন্ত্র হলো ইসলাম, দরদ, কিন্তু একই সাথে সমাজতন্ত্র, যেটা জামায়াত ইসলামী বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না জামায়াত ইসলামী? সেটির জন্য মাওলানা ভাসানির দুটি প্রবাদ যথেষ্ট, দুটি মন্তব্য যথেষ্ট। পিণ্ডির জিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব করার জন্য নয়, মাওলানা ভাসানির বিখ্যাত উক্তি। অর্থাৎ পিন্ডি মানে পাকিস্তানের যে শাসনতন্ত্রের কেন্দ্রীয় কাঠামো, তার যে দাসত্ব আমরা ছিন্ন করেছি, করে বাংলাদেশ হয়েছে, কিন্তু এই দাসত্ব নতুন বাংলাদেশের যেই রুহ, আত্মা, সেটা দিল্লির দাসত্ব করবে না, ভারতের আধিপত্যবাদ মেনে নেবে না। এটা হলো মওলানা ভাসানির মূল রাজনৈতিক এজেন্ডা। আজকে যদি নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা দেখেন, সেই আকাঙ্ক্ষা কিন্তু একই জিনিস, যে তারা দিল্লির দাসত্ব করতে রাজি নয়। এটি মাওলানা ভাসানি। আজকের তরুণ প্রজন্মের ভিতরে মাওলানা ভাসানির মতবাদ খুব দারুণভাবে গ্রথিত এবং তারা এটা বিশ্বাস করে। কেন বিশ্বাস করে? আমি দুদিন আগে মাহফুজের একটি ছবি দেখেছি, ফরহাদ মজহারের সহ মাওলানা ভাসানির রেড মাওলানা যেটাকে বলা হয়, তার যে তাল পাকার তাল পাথার তাল পাখার অংশ দিয়ে বানানো টুপি, সেই টুপি পরে তারা সামনে এসেছে। বোঝাই যাচ্ছে যে এটা মাওলানা ভাসানি এবং ফরহাদ মাজহারের যে যৌথ ভাবাদর্শিক রাজনৈতিক মতাদর্শ, সেইটার অনুসারী মাহফুজ এবং এই ছাত্রদের একটা বড় অংশ। আমি বলছি সবাই না, একটা বড় অংশ। তো মাওলানা ভাসানির রাজনীতির বড় উক্তি হলো দিল্লি দাসত্ববোধ মেনে নেবে না। তো সেটিতে উদ্বেলিত তরুণ সমাজ এবং ইসলামী ভাবাসম্পন্ন অনেক মানুষ উদ্বেলিত। কিন্তু মাওলানা ভাসানির রাজনীতির অন্যতম যে বিরোধিতার জায়গা, সেখানে জামাত ইসলাম খারিজ হয়ে যায়। কিভাবে খারিজ হয়ে যায়? মাওলানা ভাসানির আরও একটা উক্তি হলো, তিনি জামাত ইসলামকে ইসলামের শত্রু মনে করতেন, রাজনীতির শত্রু মনে করতেন। মাওলানা ভাসানির আরও একটা বিখ্যাত উক্তি, সেটা হলো যে নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলামীও তেমনি ইসলাম নয়। আজকের এই আলোচনার প্রেক্ষিতে আজকের এই আলোচনার পর যারা জামাত ইসলামের কর্মী সমর্থক, যারা তরুণ রাজনীতিবিদদের সমর্থক, তাদের ভিতরে ভাবনার একটা জায়গা তৈরি হবে যে না, আসলেই আগামী দিনের রাজনীতি কোন দিকে যাচ্ছে। কেন ভাবনা তৈরি হবে? কেন আমি বলছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা মাহফুজ যেটা বলছে, সেখানে জামাত ইসলামের রাজনীতি হুমকিতে পড়বে। এতদিন তারা ভেবে এসেছে এটি তাদের সরকার, এতদিন তারা ভেবেছে যে তাদের এজেন্ডায় বাস্তবায়ন করছে সরকার, কিন্তু এই ছেলে মেয়েগুলা যে জামাত ইসলামীর দেখানো পথে না, বরঞ্চ মাওলানা ভাসানির দেখানো পথেই আগাচ্ছে, সেটি কেন আমি বলছি? বলছি দুটো জিনিস দেখিয়ে। একটা হলো মাহফুজের লেখা, একটা হলো দুদিন আগে মাওলানা ভাসানীর ছবি, এবং শুধু সেখানেই না, সেখানে মাওলানা ভাসানীর একটা তত্ত্বের কথা মাহফুজের আমি শুনছি, নাম হচ্ছে পালনবাদ।
পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব, উনি আমাদের প্রতিপালক, উনি আমাদেরকে পালন করতেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা। ফলত এই যে পালন কিন্তু অধিকার না, বরং দায়িত্ব।
এই ধরনের একটি রাজনৈতিক মতাদর্শ আছে যেখানে মানুষের কর্তৃত্বের কথা বলা হয়েছে, যেই আইনি বন্দোবস্তায় মানুষের আইনের কথা বলা হয়েছে, যেটা জামাত ইসলামীর রাজনৈতিক মতাদর্শ থেকে ভিন্ন। জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনায় মানুষের আইনের কথা বলে না, আল্লাহর আইনের কথা বলে, শরিয়া আইনের কথা বলে। তো সেই জায়গাটা থেকে একদম স্পষ্ট বিভাজন আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান ছেলে মেয়েদের রাজনৈতিক ভাবনায়। এটা এটা মাহফুজের কোনো নতুন তত্ত্ব না, এই তত্ত্ব হচ্ছে মাওলানা ভাসানির। মাওলানা ভাসানির এটাকে রুবুনিয়াত বলে তত্ত্ব ছিল। সেই তত্ত্বের একটা ব্যাখ্যা ছিল যে মানুষ হচ্ছে রবের প্রতিনিধি, মানুষই রব। সেটার একটা ভুল ব্যাখ্যা ছিল, শিরক ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন অনেকেই। সেজন্য তিনি এটির বাংলা শব্দ বলতেন। বাংলা শব্দটার নাম হচ্ছে পালনবাদ, পালনবাদ বা রুবুনিয়াত। এটা মাওলানা ভাসানির একটি দর্শন। এই দর্শন প্রচার করার জন্য তিনি হুকুমতে রাব্বানিয়া সমিতি গঠন করেছিলেন। যদিও মাওলানা ভাসানি তার রাজনৈতিক দর্শনকে রাষ্ট্র পরিচালনায় প্রতিষ্ঠিত করতে পারেননি তার জীবদ্দশায়। আওয়ামীলীগের প্রতিষ্ঠিত সভাপতি হওয়ার পরেও আওয়ামীলীগের রাজনীতি থেকে তিনি কার্যত ছিটকে পড়েছিলেন শেখ মুজিবুর রহমানের উঠে আসাতে এবং তার ছয় দফা অন্যান্য পাকিস্তান বিরোধী আন্দোলন, বাংলাদেশের পক্ষের আন্দোলন। যদিও আমরা জানি বাংলাদেশ সৃষ্টির মূল প্রেরণাটা মাওলানা ভাসানির। স্বাধীনতার পরেও মাওলানা ভাসানি অনেকদিন রাজনীতিতে ছিলেন। একটা পর্যায়ে তার রাজনীতি হারিয়ে যায়। তার সেই রাজনীতিটা গ্রহণ করে জিয়াউর রহমান এবং তার রাজনীতির বড় অংশটাই, তার রাজনীতির বড় অনুসারীরাও জিয়াউর রহমানের জাগদল এবং বিএনপিতে অবস্থান করে। আজকের বিএনপি হচ্ছে মাওলানা ভাসানির অনুপ্রেরণায় অনুপ্রাণিত একটি দল, যদি মোটা দাগে আপনি বলেন। কিন্তু অবশ্যই এখানে জিয়াউর রহমানের ক্যারিশমা এবং নতুন চিন্তা চেতনা সংযোজিত হয়েছে। আজকে এত বছর পর এসে, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর পর এসে বাংলাদেশের রাজনীতিতে, আগামী দিনের নতুন রাজনীতিতে যখন বন্দোবস্তের কথা আলোচিত হচ্ছে, সেই বন্দোবস্তে আমরা দেখি যে বাংলাদেশের রাজনীতি থাকবে দুটোই, এবং এই দুইটা রাজনীতি কোনো না কোনোভাবে এই যে হুকুমতে রাব্বানিয়া বা মাওলানা ভাসানির মতাদর্শের রাজনীতি, তার একটা বড় প্রভাব সেখানে থাকবে। সেই বড় প্রভাবটা, একটা তো বলেছি যে বিএনপি এখনকার রাজনীতির মূল চালিকা শক্তি, সেই চালিকা শক্তির সাথে অনেক ধরনের মানুষ আছে। যেহেতু আওয়ামীলীগ নাই, মাঠে, এবং যেহেতু শেখ হাসিনা এবং তার পরিবারের রাজনীতি খারিজ হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি থেকে, সুতরাং নতুন যে ফ্রেশ আওয়ামী লীগের লিডারশিপ আসবে, তাদের যে রাজনীতি সেটি আর এই আওয়ামীলীগ নেতাদের হাতে প্রস্ফুটিত হবে না, ক্ষমতায় যাওয়ার মতো হবে না। কিন্তু তাদের যে ইমান, তাদের যে মৌলিক রাষ্ট্র পরিচালনার জন্য তাদের যে চাওয়া, সেটা হলো মুক্তিযুদ্ধের প্রতি সম্মান, সেকুলারিজম, নারীর স্বাধীনতা, নারীর ভোটাধিকার এবং অন্যান্য রাষ্ট্র পরিচালনা যেসব বিষয়গুলো আওয়ামীলীগ বাংলা ভাষার প্রতি দায়বদ্ধতা, জাতীয় সঙ্গীতের প্রতি দায়বদ্ধতা, পহেলা বৈশাখ, এই সমস্ত কিছুই বাংলাদেশের রাজনীতিতে থাকবে। কিন্তু সেটা মূল পালন করতে হবে বিএনপি, এবং ভোটের রাজনীতিতে তারা ক্রমাগতভাবেও আওয়ামী লীগের ভোট যেমন টানতে থাকবে, মধ্যপন্থী মানুষের ভোটও টানতে থাকবে, এবং সবাইকে নিয়ে একটা বিষুবীয় রাজনীতি যেটাকে আমি বলি, সেটা বিএনপির হাতেই থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমার মনে হয় সেই দিকেই আগাচ্ছে, যেহেতু আওয়ামী লীগের রাজনীতি খারিজ হয়ে গেছে। তো এরপরে তাহলে আওয়ামী লীগের বিএন আওয়ামীলীগ বিএনপির সাথে রাজনীতির প্রতিদ্বন্দ্বিতা হবে কার? জামাত ইসলামের? না, জামাত ইসলামের রাজনীতিও খারিজ হয়ে যাবে যদি তরুণ প্রজন্মের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যেসব কথাবার্তা আলোচিত হচ্ছে সেখানে সেটা আসলে হবে মওলানা ভাসানির মতাদর্শগত রাজনীতি, সেটা ইসলামী চিন্তা চেতনায় পরিচালিত হবে, কিন্তু মূল জায়গা থাকবে সমাজতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, সাম্যবোধ। সেটা শরিয়া আইন হবে না, সেটা হবে সমাজতন্ত্রের আইন, কিন্তু লিড অর্থাৎ নেতৃত্ব দিবে ইসলামী ভাবাসম্পন্ন তারুণ্যেরা। এই তারুণ্যদের প্রতিচ্ছবি আমি দেখতে পাচ্ছি বর্তমান মাহফুজ এবং অন্যান্যদের চেহারায়। আমি বলি সবাইকে এক কাতারে আমি মাপতে চাই না, এই তরুণদের মধ্যেও বিভাজন আছে। তো সেই জায়গায় নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, সেইখানে ডক্টর শফিকুর রহমান হয়তো ভেবেছেন যে জামায়াত ইসলামের রাজনীতিও খারিজ হবে। এতদিন তারা যেটা ভেবেছেন যে এটি তাদের রাজনীতি, তাদের সরকার, তাদের এজেন্ডা, সেটা মনে হয় ভুল। কেন জামায়াতের রাজনীতি খারিজ হবে? কারণ জামায়াতের রাজনীতি খারিজ হবে যদি বাংলাদেশের মানুষ দেখে যে ইসলামী ভাবধারায় কোনো একটি রাজনৈতিক নতুন দল দাঁড়াচ্ছে এবং যেই দলটি হাসিনার ফ্যাসিস্ট শাসনকে উচ্ছেদ করার জন্য শহীদ হয়েছে, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, তাদের ডেডিকেশন আছে, তাদের প্রতি সহমর্মিতা বাড়বে। ইসলামী ভাবধারার কারণে ইসলামী জনগোষ্ঠীরও সমর্থন তাদের প্রতি থাকবে। আর এই দলটি জামাত ইসলামের যেহেতু মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটা বিশাল গহ্বর আছে, বাংলাদেশের অভ্যুদয়ে অভ্যুদয়ে যেহেতু তাদের বিরোধিতা ছিল, তারা যেহেতু অন্যান্য আরও সীমাবদ্ধতা যেমন আছে, নন ইনক্লুসিভ রাজনীতি যেটা আমি বলি যে একজন হিন্দু বৌদ্ধ দুই কোটি ভোটারদের ভোট তারা পাবে না, হিন্দু বৌদ্ধের নেতৃত্ব জামাত ইসলামী অ্যাডাপ্ট করতে পারবে না, দেশের জনসংখ্যার ফিফটি পার্সেন্ট নারী, তাদের নেতৃত্ব জামাত ইসলামী অ্যাডপ্ট করতে পারবে না। সুতরাং নানান রকম সীমাবদ্ধতায় জামাতের রাজনীতি গহ্বরে আটকে যাবে। সেটা আজ করতে পেরেই জামাত ইসলামী তার আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্তের দেনা পাওনা শত্রু মিত্রতা নির্ধারণ করতে শুরু করেছে বলেই আমার দৃঢ় বিশ্বাস। আর সেইটার পদক্ষেপ হিসেবেই প্রথম যাত্রায় আমির শফিকুর, ডাক্তার শফিকুর, তিনি এই যে ফ্যাসিস্ট বারবার বলা, ফ্যাসিজম বলে রাজনীতির ন্যারেটিভ তৈরি করা, সেটাতে বিরোধিতা করে প্রথম স্টেপটা তিনি দিয়েছেন। আমার ধারণা আগামী দিনে আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। জটিল বিষয়, আমি কতটা সহজ করে বুঝিয়ে বলতে পারলাম জানি না, কিন্তু আশা করি যারা রাজনীতি নিয়ে ভাবেন তাদের ভাবনার কিছুটা খোরাক তৈরি হবে এই আলোচনার মধ্য দিয়ে। মতামত দিবেন, আপনাদের ভাবনা জানাতে ভুলবেন না, যেন আমি পরের এপিসোডে আরও ব্যাখ্যা দিতে পারি। সবাই ভালো থাকবেন।